আজকে আপনাদেরকে একটা লোকাল চব্বিশ ইঞ্চি এলইডি টিভি একটা প্রবলেম দেখাবো। পাওয়ার লাইন দিয়ে আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখুন। দেখুন আমার এখানে যে পাওয়ার ইন্ডিকেটার লাইটটি সেটা কিন্তু ব্লিঙ্ক হচ্ছে, একদম ব্লিঙ্ক হতেই হচ্ছে, ব্লিঙ্ক হচ্ছে, কিন্তু টিভিটা চালু হচ্ছে না। প্রবলেমটি দেখতে পেলেন, প্রবলেমটি আপনারা তো অবশ্যই দেখিয়ে দিলাম। তো এখন প্রবলেমটা কিভাবে সলভ করা যায় সেই বিষয়ে আমরা আসব। তার আগে অবশ্যই ভিডিওটি যারা লাইক করেন তারা অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আমরা এই এলসিডিটাকে খুলে তারপরে আসছি। তো ফাইনালি আমরা এলসিডিটাকে ওপেন করে দিয়েছি। তো ওপেন করার পরে আমাদের এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা কিন্তু অনেক দু চারটি কারণের জন্য হয়। তো যদিও এখন এখানে যে কন্ডেন্সার আছে পাওয়ারের সাড়ে চারশো ভোল্টের, এই কন্ডেন্সারটার যদি আপনার মানে ড্যামেজ হয়ে যায় তাহলে কিন্তু এই প্রবলেমটা আসবে। হ্যাঁ, তো আমি দেখাবো সমস্ত কিছু, পুরো ভিডিওটা দেখুন। তো আমাদের প্রথমে পাওয়ার লাইন দিয়ে আমাদের আগে এখানে যে বারো ভোল্ট সাপ্লাই, সেই সাপ্লাইটা আসছে কিনা দেখতে হবে। তো এই জন্য আমরা মিটারের সাহায্যে ভোল্টেজগুলো দেখব। আমরা এখানে যে কোনো জায়গায় একটা গ্রাউন্ড নিয়ে নেব এটা ভোল্টেজটা মাপার জন্য। আপনার সুবিধা মতো আপনারা এটা দেখবেন। তো আমরা পাওয়ার লাইন দেবো, এবার পাওয়ার লাইন দিয়ে একবার দেখবো প্রবলেমটি কোথায় আছে। তো এখন এটা ভালো নাকি খারাপ আমরা এখানে একবার দেখে বুঝতে পারবো। যে টুয়েলভ ভোল্ট সে ভোল্টটি ওকে আছে, মানে বারো ভোল্টই ওকে আছে, তার মানে আমার এখানে যে এই সমস্যাটা হয় তো সেটা ঠিকই আছে, এইটা কোনো প্রবলেম নেই, পাওয়ার সেকশনটা ওকে আছে। তো যদি এখানে ভোল্টেজ না পেতাম তাহলে আমাদের ভোল্টেজটি কম এরকম থাকলে তাহলে আমাদের এটাকে চেঞ্জ করে প্রবলেমটি সলভ হয়ে যেত। কিন্তু যেহেতু আমার ভোল্টেজ এখানে ওকে আছে সেই জন্য আমার এই দিকটা দেখার দরকার নেই। অবশ্যই এটা বুঝতে পারছেন, একটা দাগ দেওয়া আছে এই এই সাইডটা পাওয়ার সেকশানের, তো এই দিকটা ঠিক আছে। এখন সেকেন্ডের সাইডের দ্বিতীয় যে প্রবলেমটা কথা বলবো এটা আপনারা একবার দেখতে পারেন। এখানে একটা ক্যাপাসিটার আছে পঁচিশ ভোল্ট চারশো সত্তর ইউএফ। তো এই কন্ডেন্সারটা যদিও উপর থেকে দেখে কিছু বোঝা যাচ্ছে না, তো এটাকে আমরা একবার চেঞ্জ করে দেখব। তো পঁচিশ ভোল্ট চারশো সত্তর এই কন্ডেন্সারটাকে সেম একটা কন্ডেন্সার লাগাবো, নিয়ে লাগিয়ে দেখব। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন পঁচিশ ভোল্ট চারশো সত্তর ইউএফ। তো আমরা এটাকে চেঞ্জ করব এবং চেঞ্জ করে দেখব। তো আমাদের স্ক্রুগুলো খোলা হয়ে গেছে।
পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, কোনো রকম স্কিপ করে দেখবেন না। খুব শর্টকাটে আমরা এটাকে চেঞ্জ করব। আর অবশ্যই ক্যাপাসিটারে নেগেটিভ পজিটিভ থাকে, এটা আপনারা দেখে সাবধানে লাগাবেন। এই দেখুন, এই দিকটা হচ্ছে নেগেটিভ, অবশ্যই দেখবেন এটা খেয়াল করে। তো বোর্ডেও চিহ্ন দেওয়া আছে সাদা, এই যে সাদা সাইডটা হচ্ছে নেগেটিভ, আপনারা ওই দাগ দেওয়া অংশটাকে ঠিকভাবে দেখে লাগাবেন। তো এইভাবে ঠিক যেমন আছে এই পজিশানে লাগাবেন। চলুন এটাকে আমরা লাগিয়ে দেখি। তো অবশ্যই এটা দেখে লাগাবেন। তো আমি দেখুন নেগেটিভ পজিটিভ ঠিকভাবে লাগিয়েছি। এবার এটা যদি উল্টো লাগানো হয় তখন কিন্তু এটা মানে ফেটে যাওয়ার চান্স থাকবে। আর যদিও এটা পঁচিশ ভোল্ট চারশো সত্তর ছিল, এখানে আপনারা পঁয়ত্রিশ ভোল্ট হলেও ইউজ করতে পারবেন, কিন্তু পঁচিশ ভোল্টের কম লাগানো যাবে না। তো আমাদের এটা লাগানো আছে এবং লাগানো হয়ে গেছে। তো একবার সামনে একবার দেখি প্রবলেমটি সলভ হয়েছে কিনা। তো আমরা সামনে স্ক্রিনে এসেছি, তো পাওয়ার সুইচ দিয়েছি। তো দেখুন আমাদের যে ইন্ডিকেটর লাইটটা একদম আর ব্লিঙ্ক করছে না। এখন আমাদের টিভিটা রেডি। এখন আমরা যদি এটা পাওয়ার সুইচ দিই তাহলে আমাদের টিভিটা চালু হয়ে যাবে। রিমোট ছাড়া যেন টিভি চালু হয় সেই সিস্টেমটা আমি এরপরে ভিডিওতে দেখাবো। তো দেখুন আমার টিভির স্ক্রিনটা চালু হয়ে গেছে এবং ভিডিও দিয়েও দেখিয়ে দিচ্ছি, সাউন্ড, ভিডিও। তো অবশ্যই আমাদের এরপরে ভিডিও আসছে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো problem is solve, set is okay. সবাই ভালো থাকবেন, thanks for watching, ধন্যবাদ।